ফেসবুকে যে কোনো রিলস ভিডিও ভাইরাল করার জন্য প্রধান যে কাজটা হলো সেটা হচ্ছে সেই ভিডিওটাকে SEO করে ফেসবুকে আপলোড করা। এবার তোমরা যারা এখনো পর্যন্ত জানো না যে ফেসবুকে কিভাবে SEO করে ভিডিও আপলোড করতে হয়, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আমি কিন্তু এই ভিডিওতে ফুল এসইওর প্রসেসটা তোমরা দেখিয়ে দেবো যে কিভাবে একটা ভিডিওকে কমপ্লিট মানে ফেসবুকের মধ্য থেকেই SEO করতে হয়। এর জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে কিভাবে একটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে এসইওর ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। এবং একটা জিনিস বলে রাখি, যারা এখনো পর্যন্ত জানো না যে SEO জিনিসটা কি, SEO হলো যে সার্চ অপারেটর ইঞ্জিন, এবং এই SEO কিন্তু অনেক রকম হতে পারে। কোনো ইউটিউবে হয়তো SEO একরকম, গুগলের SEO একরকম, এবার ফেসবুকের SEO কিন্তু আরেক রকম। এবার ফেসবুকে তোমরা কিভাবে SEO করবে সেটারই কিন্তু মূল প্রসেস এই ভিডিও দেখিয়ে দেওয়া হবে। তো চলো তোমরা আমার মোবাইল স্ক্রিন থেকে ফলো করো, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি যে ফেসবুকের ভিডিও কিভাবে SEO করতে হয়। তো সর্বপ্রথম কাজটি করার জন্য তোমাদের গ্যালারিটা ওপেন করে নেবে এবং গ্যালারিটা ওপেন করে নেওয়ার পরে গ্যালারি থেকে যে ভিডিওটা তোমরা আপলোড করতে চাও সেই ভিডিওটা কিন্তু ফার্স্ট সিলেক্ট করে নিতে হবে। এবং সেই ভিডিওটা ওপেন করার পর তোমরা এখান থেকে দেখতে পাবে যে নিচের দিকে একটু দেখাই আমি, এখানে কিন্তু নিচের দিকে মোর অপশন আছে, দেখতে পাচ্ছ থ্রি লাইন আছে, সেই থ্রি লাইনে কিন্তু তোমাকে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছ এই থ্রি লাইনে আমি ক্লিক করে দিয়েছি এবং তারপরে এখানে কিন্তু একটা অপশন আছে, দেখতে পাচ্ছ রিনেম। তো এই রিনেমে তোমাকে ক্লিক করতে হবে। তো আমি কিন্তু সিম্পলি এই রিনেমে ক্লিক করে দিচ্ছি। এই রিনেমে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু ফাইলের একটা নাম ছিল, নামটা কিন্তু আমি মুছে দিয়েছি। দেওয়ার পর বাইক ড্রাইভিং এর উপরে যেহেতু ভিডিও, তো সেই রকম একটা ক্যাপশন এখানে আমাকে লিখতে হবে। তো ক্যাপশনটা কেমন ধরনের আমি লিখবো, কোলে এসো মনা, এই ধরনের একটা কিছু লিখবো, যেহেতু মানুষ দেখে যেন এই ক্যাপশন দেখে যেন মানুষের ভালো লাগে এবং তারা যেন তারা যেন হাসতে পারে, এমন একটা কিছু ক্যাপশন আমাকে লিখতে হবে। আচ্ছা, এখানে কিন্তু যে লেখাটা আমি লিখতে যাচ্ছিলাম সেই লেখাটা কিন্তু লেখা হয়ে গেছে। এবার এই লেখাটা আমি কিন্তু এখান থেকে কিছুই করবো না, জাস্ট কপি করে দেবো। সিলেক্ট করে তোমরা কিন্তু সেম ভাবে এই লেখাটা কিন্তু কপি করে নেবে। বাদ বাকি এই লেখার কাজ যে কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু তোমরা ভিডিওর মধ্যে গিয়ে যখন আপলোড করো তখন বুঝতে পারবে। এবার এখান থেকে কিন্তু তোমরা সেভ করে দেবে, তাহলে কি হলো যে ভিডিও যে ফাইল আছে ফাইলটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল। এবার এখান থেকে তোমরা সিম্পলি সেন্ড অপশনে ক্লিক করবে, দেখতে এখানে সরাসরি সেন্ড অপশন আছে, সেন্ড অপশনে ক্লিক করে দেবে। দেওয়ার পরে সাইড দিকে স্ক্রল করে তোমাদের ফেসবুক আছে, তোমরা কিন্তু ফেসবুকে ভিডিওটা আপলোড করতে চাচ্ছ, তাহলে করতে হবে নিউজ ফিড এই অপশনে কিন্তু ট্যাপ করতে হবে। তোমরা কিন্তু তোমাদের ফেসবুকে সেম অপশন পেয়ে যাবে। যাওয়ার পরে সরাসরি তোমার ফেসবুকে চলে আসবে। ফেসবুকে আসার পরে কোনো কিছুই করার দরকার নেই, যে লেখাটা তুমি এখান থেকে কপি করেছিলে জাস্ট টাইটেলে কিন্তু এই লেখাটা পেস্ট করে দেবে। বাদ বাকি কাজটা আমি পরে করছি। এবার এরপরে তোমার কিন্তু ভিডিওর উপরে তোমার এডিট অপশনে একবার ছোট্ট করে ট্যাপ করতে হবে। এডিট অপশনে ট্যাপ করার পর এখানে এবার মূল প্রসেস, তোমরা কিন্তু এখানে দেখতে পাবে যে টেক্সট অপশন আছে, এই টেক্সট অপশনে তোমাদের ট্যাপ করতে হবে। টেক্সট অপশনে ট্যাপ করার পর এই যে লেখাটা কপি করেছিলে এই সেম লেখাটাই কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। এবার এখানে কিন্তু হেডলাইন হচ্ছে, গ্লো হচ্ছে, এবার তুমি যে স্টাইলটা রাখতে চাও সেই স্টাইলটা, কিন্তু ক্লাসিক স্টাইল বা পপ স্টাইলটা আমার ভালো লাগে। দেওয়ার পর এখানে কিন্তু কয়েকটা ইমোজি তোমাকে অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু হাসির ইমোজি আমি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর এই যে লেখাটা আছে, লেখাটা কিন্তু তুমি জুম করে পুরো ভিডিওর মাপে করে দেবে। সেম এই প্রসেস, এছাড়া আদার্স কিচ্ছু করার দরকার নেই, এই কাজটুকু শুধু করতে হবে ভিডিওতে। করার পরে এখানে কিন্তু ভিডিওর যে বেস্ট পার্ট আছে সেই জায়গাটায় কিন্তু, সেই জায়গায় যখন আসবে তখন কিন্তু তোমাকে এই যে নিচে যে নেক্সট অপশন আছে, এই দেখতে পাচ্ছ যে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে কিন্তু তোমাকে ট্যাপ করতে হবে। আমি নেক্সট অপশনে ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে উপরে কিন্তু এই সেম একটা ফানি ইমোজি আমি দিয়ে দেবো, তোমরা কিন্তু সেম এই ইমোজিটা দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে কিন্তু বেশি কিছু হ্যাশট্যাগ দেওয়া লাগে না। তোমরা কিন্তু জানো না যে ভিডিও ভাইরাল করার জন্য আমরা ভাবি যে প্রচুর হ্যাশট্যাগ দিতে হয়, বাট এমন কোনো ব্যাপার না, জাস্ট কয়েকটা হ্যাশট্যাগ দিলেই কিন্তু হয়ে যায়। এই ব্যাপারটা কিন্তু আমরা কেউ জানি না। তো এই বেশ কয়েকটা হ্যাশট্যাগ আমি এখানে অ্যাড করবো। হ্যাশট্যাগে তুমি ক্লিক করবে, ক্লিক করার পর এখান থেকে ফানি রিলস, শুধু জাস্ট এক হ্যাশট্যাগ হলেই চলবে, এবং যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড হ্যাশট্যাগ তুমি চাইলে দিতে পারো। দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছ নেক্সট অপশন আছে, উপরে দেখতে পাচ্ছ যে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে তুমি একবার সিম্পলি কিন্তু ট্যাপ করে দেবে। আমি নেক্সট অপশনে ট্যাপ করে দিলাম। এবার এই যে লেখাটা আছে, এই এসো, এই যে লেখাটা আছে শুধু উপরের এই লেখাটুকু কিন্তু কপি করতে হবে তোমাকে, কপি করে এখানে কিন্তু পেস্ট করে দেবে, ব্যাস আর কিছুই দরকার দরকার নেই, শুধু টাইটেলে এইটুকু লেখা দিলে হয়ে যাবে। এবং দেওয়ার পরে নিচের দিকে একটু তুমি চলে আসবে, আসার পরে সি মোড়ে ক্লিক করবে, এবং এখানে কি যে সেটিংগুলো অন করা আছে স্টার্স এবং এআই লেভেলটা তুমি চাইলে অন করতে পারো, এই লেখাগুলো কিন্তু সিম্পলি অন করে দেবে। দেওয়ার পরে এই ভিডিওটা কিন্তু শেয়ার টু গ্রুপ আছে। এবার আমি আগে একটা ভিডিও দেখিয়েছিলাম যে ভিডিও গ্রুপে শেয়ার করে কিভাবে ভাইরাল করতে হয়, তুমি কিন্তু যে কোনো কয়েকটা গ্রুপ কিন্তু সিলেক্ট করে নেবে। দেখতে পাচ্ছ আমি একটা গ্রুপ কিন্তু সিলেক্ট করে নিচ্ছি এখানে, এরকম কয়েকটা গ্রুপ কিন্তু সিলেক্ট করে নেবে, নেওয়ার পর সেভ অপশনে ট্যাপ করবে, তাহলে কিন্তু গ্রুপে এই ভিডিওগুলো আপলোড হবে এবং গ্রুপে যে লাইক শেয়ার যা কিছু হবে তোমার ভিডিও কিন্তু যোগ হবে। আশা করছি ব্যাপারটা তুমি বুঝতে পেরেছো। এবার দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছ যে সিম্পলি এখানে কিন্তু শেয়ার অপশন আছে, তো শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশনে তুমি একবার ছোট্ট করে ট্যাপ করবে, দেখতে হবে যে তোমার ভিডিওটা কিন্তু ফেসবুকে যে তোমার যে প্রোফাইল ছিল সেই প্রোফাইলে কিন্তু আপলোড হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফিনিশিং আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর দেখাচ্ছি যে এই ভিডিওটা কিভাবে এসইও হয়েছে এবং তোমাকে আমি বোঝাচ্ছি যে কেন ভিডিওটা আমি এসইও বলছি। ভিডিওটা কিন্তু অলরেডি প্রায় পোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার তুমি আমি যখন এই ভিডিওটা আসছি, এখানে কিন্তু ভিডিওতে আমি ক্লিক করছি, দেখে দেখাচ্ছি যে দেখো উপরে কিন্তু ক্যাপশন আছে, যে ক্যাপশনটা ভিডিওতে সেই ক্যাপশন আছে প্লাস, এবং এই ভিডিওতে যে লেখাগুলো ছিল, যে ভিডিওতে তুমি দেখেছিলে প্রথম কিন্তু রিনেম করার ক্ষেত্রে আমি কিন্তু সেম এই প্রসেসটা অ্যাপ্লাই করেছিলাম, যে ভিডিওতে কিন্তু রিনেমেও কিন্তু এই নামটা দিয়েছিলাম। এর ফলে কি হলো যে আমার ভিডিও কিন্তু তিন দিক থেকে এসইও হলো, সার্চ ইঞ্জিনে আসবে, কেউ যখন দেখবে তখনও কিন্তু ভিডিওটা থেকে সার্চ ক্লিক করবে। এইভাবে কিন্তু ভিডিও SEO করতে হয়, মানে দুই থেকে তিন ধাপে ভিডিওটা SEO করতে হয় এবং যখন এডিটিং করার ক্ষেত্রে ভিডিওটা কিন্তু কোয়ালিটিটা হাই করতে হয়, আর কোনো কিছুই করার দরকার নেই। এবং ভিডিওটা কিন্তু যে টিকটক সাইজ আছে বা ইনস্টাগ্রাম সাইজ, এই দু রকম সাইজে কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড করতে হয়, তাহলে কিন্তু প্রতিটা Facebook video hundred percent viral হয়। এই ব্যাপারগুলো যদি তোমরা মাথায় রেখে ফেসবুকে ভিডিও আপলোড করো, তো আমি আশা করছি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট যে কোনো ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। আমার প্রোফাইলে যদি প্রোফাইল লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা যদি আমার প্রোফাইলটা চেক করো তাহলে কিন্তু দেখবে যে আমার প্রোফাইলে প্রায় সবকটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। তো আশা করছি সম্পূর্ণ ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। তো দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফেজ।